গত রবিবারের আইপিএল 2025 রাজস্থান রয়্যালস বনাম চেন্নাই সুপার কিংস ম্যাচে ধোনির আউট হওয়া মুহূর্তে এক তরুণীর প্রতিক্রিয়া ভাইরাল হয়েছে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে হলুদ জার্সি পরিহিত আর্যপ্রিয়া ভূঁইয়া ধোনির উইকেটে হাত উঁচিয়ে প্রতিক্রিয়া জানান। মুহূর্তেই নেট দুনিয়ায় কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন 19 বছর বয়সী এই চেন্নাই সাপোর্টার। জানা গেছে, আর্যপ্রিয়া মহেন্দ্র সিং ধোনির বড় ভক্ত এবং দিদির প্রভাবে ক্রিকেটে আগ্রহী হন। ভাইরাল ভিডিওর পর তার ইনস্টাগ্রাম ফলোয়ার বেড়ে দাঁড়িয়েছে 37,000-এ। ধোনির প্রতি আবেগ থেকেই ওই প্রতিক্রিয়া বলে ধারণা করেছেন নেটিজেনরা। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.